অভ্যুত্থানের পরে আমরা কি দেখলাম যে একটা আনসার বিদ্রোহ, এরপর গার্মেন্টস বিদ্রোহ, এরপরে শ্রমিক বিদ্রোহ। সো এই একটার পর একটা যে একটা বিপ্লব উত্তর অথবা অভ্যুত্থান উত্তর সিচুয়েশনে যে ধরনের ব্যবস্থাপনা থাকা প্রয়োজন, সেই ব্যবস্থাপনা হোঁচট খাচ্ছে। যে আপনি দেখেন যে বিপ্লবের দুইটা অংশ থাকে, একটা হলো ইমিডিয়েট অবজেক্টিভস, একটা হচ্ছে আলটিমেট অবজেক্টিভস। ইমিডিয়েট অবজেক্টিভস হয় যে সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটায়, যে ফেসিজমের পতন হয়েছে, সিরিয়ার বাশার আল আসাদের পতন হয়ে গেছে। সো এই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষাগুলো ছিল, সেই আকাঙ্ক্ষাগুলো কিন্তু আপনার বিভিন্ন ওয়ালে লেখা আছে, সেই স্লোগানের ভিতরে ছিল। সেই আকাঙ্ক্ষাকে সাকসেসফুল করতে হলে অত্যন্ত শক্ত হাতে এই বিপ্লব উত্তর পরিস্থিতিটাকে হ্যান্ডেল করতে হয়। তো সেইখানে যারা বিপ্লবে আরেকটা জিনিস ঘটে যে যে সরকার থাকে সেই সরকার যদি দেশে গ্রেপ্তার হয় অথবা জনরোষে মারা যায়, একটা সিচুয়েশন, আর একটা সিচুয়েশন হলে পালিয়ে যেতে সক্ষম হয়। এই আপনার আশরাফ ঘানি আফগানিস্তান থেকে পালিয়ে গেছে, এখন বাশার পালাই গেছে, শেখ হাসিনা পালাই গেছে, আপনার ওই ফিলিপিন্সের ফার্দিনান্ড মার্কোস পালিয়ে গেছে। পালিয়ে যারা যায় তারা যেটা করে যে মরার একদিন পর্যন্ত তারা চেষ্টা করে ফেরত আসার। এই ফেরত আসতে গিয়ে তারা বিভিন্নভাবে আনস্টেবল করার চেষ্টা করে। আপনারা জানেন যে গতকালকে আওয়ামী লীগ একটা মিটিং করে ফেলছে, যেখানে সমস্ত পলাতক লন্ডনে তারা হাজির হয়ে গেছে ওইখানে।
সাবেক মন্ত্রী, এমপি।
হ্যাঁ, অথচ আওয়ামী লীগের সামনে কিন্তু একটা সুযোগ আসছিল, এই আওয়ামী লীগ যদি সত্যিকারে আবার ঘুরে দাঁড়াতে চায় মডিফাইড ফর্মে, যে পরিবারতন্ত্রের বাইরে নিয়ে আসা, কিন্তু আবার ওই দেখেন দাসত্ব, ওই পরিবারতন্ত্র সেইখানে, যার জন্য নিরাপত্তা যদি ঠিক না থাকে তারা স্যাবোটাইজ করার চেষ্টা করে বিভিন্নভাবে। স্যাবোটাইজ মনে করেন একটা গাড়িতে আগুন লাগাই দিল, একটা ইন্ডাস্ট্রিতে আগুন লাগাই দিল, যেগুলো হচ্ছে এর অনেকগুলো কিন্তু স্যাবোটাইজ হতে পারে। যার জন্য নিরাপত্তা এত গুরুত্বপূর্ণ। নিরাপত্তা ছাড়া আপনার শাসন ব্যবস্থা, জনগণের নিত্যদিনের ব্যবস্থা, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, স্বাধীনতা সব কিছু বিপদসংকুল হতে পারে। That's why the security is paramount importance, যে আমাদের নিরাপত্তা, এবং নিরাপত্তা দুই ধরনের, আভ্যন্তরীণ নিরাপত্তা, বহির্নিরাপত্তা। যার জন্য এখন আভ্যন্তরীণ নিরাপত্তা এত বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে যে পুলিশের পৃথিবীর ইতিহাসে আপনি এই উদাহরণ খুঁজে পাবেন না যে একটা পুরো বাহিনী পালিয়ে গেছে, পুরো বাহিনী। সেইখানে আপনি গতকালকে ঢাকা ডিভিশনাল কমিশনার বলছে যে 90 লক্ষ রাজনৈতিক কর্মীকে পুলিশে ঢুকাইছে। এখন তারা তো হাত গুটিয়ে বসে আছে, তারা 90,000, I stand corrected, এই 90,000, তার মানে কি তাদের যে ইনডক্ট্রিনেশন, দলের প্রতি যে আনুগত্য, আপনি যেখানে দেন তলে তলে আপনার দেখবে যে কিভাবে এই সরকারকে তারা দুর্বল করতে পারে, কিভাবে তাদেরকে ব্যর্থ করতে পারে।
90,000, 90,000 হাজার।
এই জন্য আমরা বিভিন্ন জায়গায় বলেছি, আমরা তো সরকারের সাথে ডাইরেক্ট কথা বলার সুযোগ পাই না, যে উচিত ছিল এই 5 মাসে অন্তত 10,000 মানুষকে এমপ্লয় করা উচিত ছিল। যে সমস্ত এরকম 90,000 টাইপ যারা নিয়োগ হয়েছে, সেটা তো শুধু শুধু পুলিশে না, প্রশাসনে, বিজিবিতে, কিছু অংশ সশস্ত্র বাহিনীতে, তাদেরকে আপনি ফেজ আউট কীভাবে করবেন? মেসিভ রিক্রুটমেন্ট করতে হবে, মেসিভ। আরেকটা জিনিস করা উচিত ছিল যে তাদের 100 স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা উচিত ছিল। স্পেশাল ট্রাইব্যুনাল করে যারা গণহত্যা করেছে, 50টা ট্রাইব্যুনাল উচিত ছিল এই গণহত্যার বিচার করা। সুপ্রিম কোর্টে অ্যালোন মোর দ্যান 10,000 লয়ার আছে, 1000-এর বেশি ব্যারিস্টার আছে যারা প্র্যাকটিস করে। আপনি একটা এমার্জেন্সি প্রোক্লেমেশনের মাধ্যমে আপনি 2 বছরের জন্য তাদেরকে নিয়োগ দিতেন, অথবা যতদিন প্রয়োজন, নিয়োগের পরে তারা আবার চলে যাবে, মানে কোয়াসি জুডিশিয়াল অথবা আপনার টেম্পোরারি জাজ হিসেবে তারা কাজ করবে। আমার আশঙ্কা হচ্ছে যে তারা এই তাদের টেনিউরে একটা মামলা নিষ্পত্তি করতে পারবে কি না, হোক সেটা দুর্নীতির, হোক সে গণহত্যার। এই জায়গাটা একটা ভালনারেবিলিটি সৃষ্টি করেছে, একটা আপনার একটা মানে অনিরাপত্তা, একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে, যার জন্য this government, interim government যে সুযোগটা পেয়েছিল, আমরা বলে থাকি যে 90-তে একটা সুযোগ আসছিল, 2006-এ একটা সুযোগ আসছে, 2024-এ একটা সুযোগ আসছে। তাহলে বাংলাদেশ কি বারবার এই সুযোগ হাতছাড়া হবে এই অব্যবস্থাপনার জন্য? সেইখানে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘুরে দাঁড়াতে হবে। সেই জন্য তাদের এখনও সুযোগ আছে, তাদের কারেক্টেড হতে হবে, সাহসী মানুষকে নিতে হবে। I am sorry to say যে অন্তর্বর্তী সরকার যাদেরকে নিয়ে গঠিত হয়েছে এর 50% অ্যাবসলিউটলি অথর্ব। They simply cannot, তাদের কোনো কন্ট্রিবিউশন নাই এবং they cannot deliver. এইটা ইউনূস সাহেবের ওই কথাটা বলে আমি শেষ করব যে আমরা ব্যর্থ হতে পারি না। তো ব্যর্থ যেতে না হতে পারেন, এইখানে যা যা করার এইটা আপনার করতে হবে, আদারওয়াইজ আপনার ওয়ার্ল্ড ইমেজ কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে।